প্রাথমিক বিদ্যালয়ের স্লিপ ফান্ডের বরাদ্দের টাকা প্রাপ্তির জন্য এ চালানের মাধ্যমে ভ্যাট ও আয়কর জমা দিতে হয়। ভ্যাট ও আয়কর জমা দেওয়ার জন্য এ চালানের অর্থ জমাদান রসিদ অনলাইন থেকে ডাউনলোড করতে হয়। আজকের ভিডিওতে দেখাবো প্রাথমিক বিদ্যালয়ের স্লিপ ফান্ডের বরাদ্দের টাকা প্রাপ্তির জন্য ভ্যাট ও আয়করের টাকা জমাদানের রসিদ কীভাবে অনলাইন থেকে ডাউনলোড করতে হয় সেই প্রক্রিয়া। চলুন ভিডিওটি শুরু করি। ব্রাউজার ওপেন করে সার্চ বারে এ চালান লিখে এন্টার করলে প্রথমেই দেখতে পারবেন অটোমেটেড চালান সিস্টেম নামে একটি লিঙ্ক চলে আসছে। এখান থেকে এই লিঙ্কে ক্লিক করতে হবে। লিঙ্কে ক্লিক করলে এ চালানের ওয়েবসাইট চলে আসবে। এখান থেকে এনবিআর জমা, এইখানে মাউস পয়েন্টার রাখলেই চারটি অপশন চলে আসবে: আয়কর, মূসক, ডিউটি অবলিক শুল্ক, এনবিআর এর অন্যান্য জমা। তো এখান থেকে প্রথমে আয়কর নির্বাচন করতে হবে। আয়কর নির্বাচন করলে এরকম একটি উইন্ডো ওপেন হবে। এইখানে প্রথমেই রয়েছে টিআইএন অপশনাল, এটি দেওয়ার প্রয়োজন নাই। এরপরে করবর্ষ অটোমেটিক চলে আসছে। এরপরে দিতে হবে আয়করের ধরন। এইখানে ক্লিক করলে আয়করের দুইটি ধরন আসবে। এখান থেকে কোম্পানি ব্যতীত অন্য ব্যক্তি এটিকে নির্বাচন করতে হবে। এরপরে আয়কর ধারার ধরন এইখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করে উৎসে কর এটিকে নির্বাচন করতে হবে। এরপরে আয়ের ধারা এইখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করলে অনেকগুলো অপশন চলে আসবে। এইখান থেকে কতিপয় সেবার উপর পরিশোধিত কর এইটিকে নির্বাচন করতে হবে। এটি সকল জেলা বা সকল স্লিপ পরিকল্পনার জন্য একই। তো এটিকে নির্বাচন করার পরে নিচের দিকে এসে এখানে টাকার পরিমাণ লিখতে হবে। টাকার পরিমাণ লেখার পরে এখান থেকে ওকেতে ক্লিক করতে হবে। ওকেতে ক্লিক করার পরে কর অঞ্চল, যে সরকারি প্রতিষ্ঠান বরাবর যে উদ্দেশ্যে চালান জমা দেওয়া হচ্ছে এই ঘরগুলোকে ফিল আপ করতে হবে। তো এইখানে কর অঞ্চলের নাম নির্বাচন করুন। এখানে ক্লিক করলে কর অঞ্চলের নাম চলে আসবে। এখান থেকে আপনার জেনে নিতে হবে আপনার কর অঞ্চল কোনটি, কোন অঞ্চলে আপনি আয়কর জমা দেবেন। তো আমি এখান থেকে কর অঞ্চল নির্বাচন করে দিলাম। এখানে যে কর অঞ্চল এবং অন্যান্য যে ইনফরমেশনগুলো রয়েছে এই ইনফরমেশনগুলো আপনারা আপনাদের উপজেলা হিসাবরক্ষণ অফিসে গেলেও পেয়ে যাবেন, অথবা যেই ব্যাংকে আপনি চালান জমা দিবেন সেখান থেকেও জেনে নিতে পারবেন। এরপর এখান থেকে কর অঞ্চল নির্বাচন করতে হবে। সার্কেল নির্বাচন করে দিলে এইখানে ব্যক্তি কর্তৃক দেওয়া আয়কর অটোমেটিক চলে আসবে। এরপর এখান থেকে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে এসে যে ব্যক্তি বা প্রতিষ্ঠানের অর্থ জমা দেওয়া হচ্ছে এখান থেকে প্রতিষ্ঠান সিলেক্ট করতে হবে। সরকারি প্রতিষ্ঠান এইখানে ক্লিক করতে হবে। সরকারি প্রতিষ্ঠানের এখানে কোড টাইপ করতে হবে। এটি হলো আয়কর প্রদান করার কোড। এই কোডটি বিগত দিনে যদি অনলাইনে আয়কর জমা দিয়ে থাকেন সেই চালানে এই কোডটি রয়েছে, সেই কোডটি দিয়ে সার্চ করলে একবারে পেয়ে যাবেন। আর যদি সেই কোডটি জানা না থাকে তাহলে এখানে উপজেলার নাম লিখে দিতে পারেন। উপজেলার নাম লিখে দিলে উপজেলায় যতগুলো সরকারি প্রতিষ্ঠান রয়েছে তার তালিকা চলে আসবে। এখান থেকে আপনার কাঙ্ক্ষিত বিদ্যালয়টি সিলেক্ট করে দিতে হবে।
বিদ্যালয় সিলেক্ট করে দেওয়ার পরে যার মাধ্যমে প্রদত্ত হচ্ছে ব্যক্তি, তার জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিতে হবে। তো আমি এখানে জাতীয় পরিচয়পত্র নাম্বার দিয়ে দিচ্ছি। জাতীয় পরিচয়পত্র নাম্বার দেওয়ার পরে নিচে জন্ম তারিখ দিতে হবে। জন্ম তারিখ দেওয়ার পরে চেক এনআইডি এইখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করলে দেখতে পারবেন সংশ্লিষ্ট জাতীয় পরিচয়পত্র এনআইডি সিস্টেমে পাওয়া গেছে, এরকম একটি নোটিফিকেশন শো করবে। এরপরে যার এনআইডি কার্ড নাম্বার দেওয়া হয়েছে তার মোবাইল নাম্বার দিতে হবে। বিদ্যালয়ের ভ্যাট এবং IT সাধারণত প্রধান শিক্ষকই প্রদান করে থাকেন। যদি প্রধান শিক্ষক ব্যতিরেকে অন্য কোনো সহকারী শিক্ষকও প্রদান করে থাকেন তাহলে তার এনআইডি কার্ডও ব্যবহার করা যাবে, এতে কোনো সমস্যা নেই। এরপর এখানে ইনফরমেশন দেওয়া হয়ে গেলে এখান থেকে নিচের দিকে এসে অর্থ কিভাবে পরিশোধ করা হবে তার অনেকগুলো মাধ্যম রয়েছে, mobile banking, internet banking, card payment, bank counter. তো এখান থেকে মোবাইল ব্যাংকিং দিয়ে পেমেন্ট করার জন্য বিকাশ নির্বাচন করতে হবে। এরপরে সেভে ক্লিক করতে হবে। সেভে ক্লিক করলে দেখতে পাচ্ছেন one or more error occurs, মানে এখনও এই যে মোবাইল ব্যাংকিংয়ের যে পেমেন্ট সিস্টেম সেটি চালু নাই, শুধুমাত্র ট্যাপ ট্যাপে চালু আছে। তো আমি এখান থেকে ব্যাংক কাউন্টার নির্বাচন করব, যেহেতু ব্যাংকে জমা দেব। ব্যাংক কাউন্টার নির্বাচন করে সেভে ক্লিক করব। সেভে ক্লিক করলে তথ্য সঠিকভাবে সংরক্ষিত হয়েছে এবং চালান নং চলে আসবে। এখান থেকে ওকেতে ক্লিক করতে হবে। ওকেতে ক্লিক করলে চালান ফর্মটি চলে আসবে। এই চালান ফর্মটি সেভ করার জন্য এইখানে যে বাটন রয়েছে এই বাটনে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন চালানের অর্থ জমা স্লিপ ডাউনলোড হয়ে গেছে। এখন এই চালান ফর্মটি প্রিন্ট করতে হবে। এরপরে দেখে নেব কিভাবে ভ্যাটের রসিদ ডাউনলোড করতে হয়। ভ্যাটের রসিদ ডাউনলোড করার জন্য এনবিআর জমা এখানে কার্সার রেখে মূসকে ক্লিক করতে হবে। মূসকে ক্লিক করার পরে এইখানে যে প্রথম অপশনটি আছে বিআইএন, এটি অপশনাল, এটির প্রয়োজন নাই। এরপর এখান থেকে সারচার্জের ধরন এখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করলে চারটি অপশন চলে আসবে। এখান থেকে দেশজ পণ্য ও সেবার উপর মূসক এটিকে নির্বাচন করতে হবে। এটিকে নির্বাচন করার পরে এখানে টাকার পরিমাণ দিয়ে দিতে হবে। টাকার পরিমাণ দিয়ে ওকেতে ক্লিক করতে হবে। ওকেতে ক্লিক করার পরে ভ্যাট কমিশনারেট নির্বাচন করতে হবে। এইখানে ক্লিক করলে ভ্যাট কমিশনারেটের তালিকা চলে আসবে। আচ্ছা, আপনার উপজেলা বা আপনার সিটি কর্পোরেশন কোনটির আওতায় পড়ে সেটি কিন্তু জেনে নিতে হবে। তো আমি এখান থেকে নির্বাচন করে দিলাম। নির্বাচন করার পরে যে সরকারি প্রতিষ্ঠান বরাবর বা উদ্দেশ্যে চালান জমা দেওয়া হয়েছে এখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করে সার্কেল নির্বাচন করতে হবে। সার্কেল নির্বাচন করার পরে নিচে অটোমেটিক্যালি দেশজ পণ্য ও সেবার উপর মূসক চলে আসবে। এরপর এখান থেকে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে এসে আগের মতন যে ব্যক্তি বা প্রতিষ্ঠানে অর্থ জমা দেওয়া হচ্ছে এখানে সরকারি প্রতিষ্ঠান নির্বাচন করতে হবে। এরপরে এখানে সরকারি প্রতিষ্ঠানের কোড নাম্বার দিতে হবে। প্রথমে যে জমা স্লিপটি তৈরি করেছিলাম সেই জমা স্লিপ থেকে এখান থেকে কোডটি কপি করে নেওয়া যেতে পারে। এই কোডটি নিলে সরাসরি এই বিদ্যালয়টি পাওয়া যাবে। তো এখান থেকে এই কোডটি কপি করে নিলাম। এরপর এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দিলে অটোমেটিক দেখতে পারবেন বিদ্যালয়ের নাম চলে আসবে। এখান থেকে বিদ্যালয়টি সিলেক্ট করে দিতে হবে। এরপরে আগের মতন জাতীয় পরিচয়পত্র নাম্বার দিতে হবে। এরপরে জন্ম তারিখ দিতে হবে। জন্ম তারিখ দেওয়ার পরে চেক এনআইডি এইখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করলে এনআইডি কার্ড এবং জন্ম তারিখ ম্যাচ করলে এখানে নোটিফিকেশন দেখতে পারবেন।
এরপর এখানে মোবাইল নাম্বার দিয়ে দিতে হবে। মোবাইল নাম্বার দেওয়ার পরে অর্থ পরিশোধের ধরন এখান থেকে ব্যাংক কাউন্টার নির্বাচন করতে হবে। এরপর রয়েছে মন্তব্য যদি থাকে, এখানে কিছু লেখার প্রয়োজন নাই। এরপর এখান থেকে সেভে ক্লিক করতে হবে। সেভে ক্লিক করলে টাকা জমাদানের স্লিপ ওপেন হবে। এখান থেকে ভ্যাটের জমা রসিদটি ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করার জন্য ডাউনলোড বাটনে ক্লিক করলেই ডাউনলোড হয়ে যাবে। এখন এই ভ্যাট ও আয়করের জমা স্লিপ প্রিন্ট করে ব্যাংকে নিয়ে যেতে হবে। ব্যাংকে নিয়ে যাওয়ার পরে কাউন্টারে সমপরিমাণ টাকা সহ জমা দিতে হবে। জমা দেওয়ার পরে ব্যাংক কর্তৃপক্ষ এ চালান বের করে আপনাকে দিয়ে দিবে।